স্যার এটাকে সার্টিফিকেট মামলা হিসেবে ট্রিট করে, সার্টিফিকেট মামলা হিসেবে গ্রহণ করে তখন এটা আদায়, টাকাটা আদায় করার ব্যবস্থা করবে।
ডেইলি নিউজ বাঞ্ছারামের সন্ধানে।
বাঞ্ছারামপুরে গ্রাম আদালত সক্রিয়করণে উপজেলা পর্যায়ে গ্রাম আদালত বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরো সেপ্টেম্বর উপজেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রকল্পের জেলা ব্যবস্থাপক মেরাজুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সরকারি কর্মকর্তা, chairman Chhaifullakandi panel chairman, U P প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক, ইমামগণ, শিক্ষক মণ্ডলী, গ্রাম আদালতের দায়িত্বপ্রাপ্ত ইউপি সদস্য, এলাকার নেতৃস্থানীয় ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। কর্মশালায় বক্তারা বলেন, গ্রাম ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত মূলত এলাকার ছোটখাটো ক্ষুদ্র বিষয়, দেওয়ানি ও ফৌজদারি অনধিক তিন লক্ষ টাকা মূল্যমানের বিরোধ নিষ্পত্তির একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। গ্রাম আদালত পরিচালিত হয় গ্রাম আদালত আইন দুই হাজার ছয় ইং এবং সংশোধনী দুই হাজার চব্বিশ এই অনুযায়ী।
নিয়ম হলো আবেদনটা গ্রহণ করার সাত দিনের মধ্যে প্রতিবাদীকে সমন দিতে হবে। গ্রাম আদালতে আমরা দুইটা টার্ম ইউজ করি, এটা গ্রাম আদালতের আইন বিধিমালা সব জায়গাতে আছে, একটু টার্মিনোলজিগত একটু ডিফারেন্স আছে গ্রাম আদালত আর ফর্মাল আদালতের মধ্যে। এটা হলো গ্রাম আদালত ফর্মাল কোর্টে বাদী এবং বিবাদী বলে।